নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে আমি রিঙ্কি। মেঘালয় স্বামী রাজা রঘুবংশী এবং স্ত্রী সোনাম রঘুবংশীর মধুচন্দ্রিমায় যায়, আর সেখানেই স্বামী রাজা রঘুবংশীর মৃতদেহ উদ্ধার হয়, তাকে হত্যা করা হয়। আর অন্যদিকে নিখোঁজ ছিলেন স্ত্রী সোনাম রঘুবংশী। আর এবার এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্যকর নয়া মোড় উঠে এলো সামনে, যেখানে জানা যায় স্ত্রী সোনাম রঘুবংশী নিজেই হত্যা করে তার স্বামী রাজাকে। এবং একই সঙ্গে জানা যাচ্ছে তিনজন সুপারি কিলারকে ভাড়া করেছিলেন সোনাম, আর তারপরে রীতিমতো ছক কষে নিজের স্বামী রাজা রঘুবংশীকে হত্যা করেছেন সোনাম রঘুবংশী। একই সঙ্গে আমরা জানি 22শে মে তারা মধুচন্দ্রিমা যায় মেঘালয় ঘুরতে, আর তারপরে 23শে মে শেষবার সোনাম এবং রাজাকে একসঙ্গে দেখা গিয়েছিল। তারপরে রীতিমতো উধাও হয়ে যায় এই নবদম্পতি। খোঁজ চালানো হয় মেঘালয় পুলিশ আধিকারিকদের তরফ থেকে এবং তারপর শেষমেশ 2রা জুন খুঁজে পাওয়া যায় রাজা রঘুবংশীর মৃতদেহ। হাড়হিম করা সেই ঘটনা, হাড়হিম করা সেই দৃশ্য আমরা প্রত্যেকেই দেখেছি, যেখানে একই সঙ্গে আরো বেশ কিছু জিনিসপত্র খুঁজে পাওয়া যায় রাজা রঘুবংশীর মৃতদেহের সঙ্গে। একটি রক্ত মাখানো রেনকোট খুঁজে পাওয়া গিয়েছিল এবং একই সঙ্গে আরো কিছু দূরে অর্থাৎ চেরাপুঞ্জি এলাকাগুলিতে খোঁজ করে পুলিশ সেই রাজা রঘুবংশীর স্কুটারটিও বাজেয়াপ্ত করেছিল, যেখানে দেখা গিয়েছিল স্কুটিতে চাবি লাগানো ছিল, কিন্তু উধাও ছিল তার স্ত্রী সোনাম রঘুবংশী। আর ইতিমধ্যেই রাজার পরিবারের লোকের তরফ থেকে এবং একই সঙ্গে মেঘালয় পুলিশ আধিকারিকদের তরফ থেকে সোনামের জোরদার খোঁজ চালাচ্ছিল পুলিশ আধিকারিকেরা। তবে বর্তমানে এই নব দম্পতি নিখোঁজের ঘটনায় রীতিমতো চাঞ্চল্যকর মোড় উঠে এসেছে সামনে, যেখানে জানা গেছে মেঘালয় যাওয়ার পর অর্থাৎ মধুচন্দ্রিমায় যাওয়ার পর তিনজন সুপারি কিলারকে খোদ ভাড়া করেছিল তার স্ত্রী সোনাম রঘুবংশী। এবং একই সঙ্গে এর আগে যে ছবি আমরা দেখেছিলাম অর্থাৎ 23শে মে নিখোঁজ হয়েছিল রাজা এবং সোনাম, তারপরই রীতিমতো একাধিক বিষয়গুলি তদন্তের ক্ষেত্রে উঠে এসেছিল সামনে। পুলিশ আধিকারিকেরা তদন্ত করছিল স্নিফার ডগ, ড্রোন চালিয়ে এবং একইভাবে আশেপাশের মানুষ, সিসি ক্যামেরা সবকিছু একেবারে জেরা করছিল পুলিশ আধিকারিকেরা, কিন্তু কিছুতেই স্ত্রী সোনাম রঘুবংশীর যেন খোঁজ মিলছিল না। আর অবশেষে এবার মেঘালয় পুলিশের ডিজি ইদারশিশা নংরাং জানিয়েছেন এই গোটা ঘটনার সরঞ্জাম কষেছিল রীতিমতো তার স্ত্রী সোনাম রঘুবংশী। জানা গেছে স্বামীর সঙ্গে মেঘালয় পাহাড় ঘুরতে গেছিলেন সোনাম এবং রাজা, কিন্তু তারপরই ঠিক কি কারণে কেন নিজের স্বামীকে সুপারি কিলার দিয়ে হত্যা করলেন সোনাম, তার বিভিন্ন দিকগুলি খতিয়ে দেখছে এবার পুলিশ আধিকারিকেরা। জানা যাচ্ছে আর্থিক কোনো সমস্যা নাকি অন্য কোনো মনোমালিন্য নাকি এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে, সেই বিভিন্ন দিকগুলি খতিয়ে দেখছে মেঘালয় পুলিশ আধিকারিকেরা। তবে একই সঙ্গে এর আগে যে ছবি আমরা দেখেছিলাম অর্থাৎ সোনাম রঘুবংশীকে কিছুতেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। তবে পুলিশ যখন তদন্ত চালাচ্ছিল, বিভিন্ন বিষয়গুলি খতিয়ে দেখছিল, তখনই পুলিশের কাছে একটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে। জানা গেছে এই 23শে মে যেদিন সোনাম এবং রাজাকে শেষবারের মতো দেখা গিয়েছিল, তখন আশেপাশের মানুষেরা জানিয়েছেন, তদন্ত চলাকালীন এই তথ্যই উঠে এসেছে সামনে, যেখানে জানা গিয়েছে সোনাম এবং রাজাকে 23শে মে শেষবারের মতো আরো তিনজন পুরুষের সঙ্গে দেখা গিয়েছিল। আর সেই যোগসূত্র ধরে রীতিমতো তদন্ত চালায় পুলিশ আধিকারিকেরা। আর অবশেষে এবার সোনামের খোঁজ মেলে এবং তদন্তের ক্ষেত্রে যে নয়া মোড় উঠে এসেছে সামনে, তা রীতিমতো চাঞ্চল্যকর। জানা গিয়েছে, নিজের স্বামী রাজা রঘুবংশীকে রীতিমতো তিনজন সুপারি কিলার ভাড়া করে তার স্ত্রী সোনাম রঘুবংশী নিজে হত্যা করে। আর অবশেষে 28 বছর বয়সী রাজা রঘুবংশীর যখন আমরা দেহ খুঁজে পাই মেঘালয় পাহাড় চত্বর এলাকা থেকে, চেরাপুঞ্জির এলাকা থেকে, তখনই কিন্তু রীতিমতো নিখোঁজ ছিল এই সোনাম রঘুবংশী। মেঘালয় পুলিশ আধিকারিকেরা একইভাবে খোঁজ চালাচ্ছিল সোনাম রঘুবংশী, কিন্তু তার ক্ষেত্রেও বিভিন্ন দিকগুলি উঠে এসেছিল সামনে। কোনো অপহরণকারী তাকে অপহরণ করে নিয়ে গেছে, নাকি তাকেও একইভাবে রাজা রঘুবংশীর মতো মেরে ফেলা হয়েছে, এই বিভিন্ন দিকগুলি খতিয়ে দেখছিল পুলিশ আধিকারিকেরা। তবে এবার সেই সমস্ত দিকগুলিকে রীতিমতো উড়িয়ে দিয়েছে সোনাম রঘুবংশী এবং জানা গিয়েছে নিজের স্বামীকেই তিনজন সুপারি কিলার দিয়ে হত্যা করিয়েছেন সোনাম রঘুবংশী। ইতিমধ্যেই এই তদন্ত চলছে এবং ঠিক কি কারণে নিজের স্বামীকে হত্যা করেছিলেন সোনাম, সেই বিষয়গুলিও কিন্তু একইভাবে তদন্তে খতিয়ে দেখছে মেঘালয়ের পুলিশ আধিকারিকেরা। এই গোটা ঘটনায় আরো একাধিক নয়া মোড় আসতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। তবে এই তদন্ত প্রক্রিয়া ঠিক কোন দিকে এগোয়, অবশ্যই নজর রাখছি আমরা এবং আপনারা নজর রাখুন INSTA খবরে।